কালীপুজোর রাতে বুনিয়াদপুরে পীরতলা এলাকায় যুবক খুনের দায়ে দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড সঙ্গে 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ডে দণ্ডিত করলেন গঙ্গারামপুর মহকুমা আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ মেলিসা গুরুং। মৃতের পরিবার এই রায়ে খুশি নয়, তারা দোষীদের ফাঁসির দাবি জানিয়েছেন। এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতের দ্বারস্থ হতে উদ্যোগী আসামি পক্ষ। আদালত সূত্রে জানা গেছে, 2015 সালে 10ই নভেম্বর কালীপুজোর রাতে আনুমানিক 10:30 নাগাদ সঞ্জিত শীল এবং তফিউদ্দিন আহমেদ পিতলের একটি হোটেলে খাবার খেয়ে বাইরে দাঁড়িয়েছিলেন। সেই সময় সুমন সরকার এবং পার্বণ মুখোপাধ্যায় নামে দুই যুবক সেখানে গিয়ে তাদের কাছে মদ্যপানের জন্য টাকা দাবি করে। সঞ্জিত ও তফিউদ্দিন টাকা দিতে অস্বীকার করলে অভিযুক্তরা সঞ্জিত শীল এবং তফিউদ্দিনকে ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। সেই সময় সঞ্জিত শীল মাটিতে লুটিয়ে পড়েন। অস্ত্রের আঘাতে তফিউদ্দিনও গুরুতর আহত হয়েছিলেন। এলাকাবাসীরা দুজনকে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তফিউদ্দিনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। সঞ্জিতের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। মালদায় যাওয়ার পথে সঞ্জিত অভিযুক্ত দুজনের নাম জানিয়েছিল। পরবর্তীতে মালদাতে রাতেই মৃত্যু হয় সঞ্জিতের। সঞ্জিতের পরিবারের পক্ষ থেকে বংশীহারি থানায় সুমন সরকার এবং পার্বণ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। সোমবার মহকুমা আদালতে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ মেলিসা গুরুং তাদের সাজা ঘোষণা করেন। এ বিষয়ে মৃতের ভাই কি জানালেন শুনুন।
এবং আজকে তার রায় ঘোষণা, কি বলবে?
2015 সালে খুন হয়েছিল, তা আজকে রায় বের হলো, ওনাদের যাবজ্জীবন সাজা হয়েছে।
এবং অনাদায়ে এবং তোমার কি কোনো সাহায্যের কথা বলেছে?
হ্যাঁ, সাহায্যের কথা বলছে, সেটা আমরা মানা করছি, নিব না আমরা।
তো
ম্যাডাম 50,000 টাকা সাহায্যের কথা বলেছিল, কিন্তু আমরা বলেছি আমরা নেব না সেটা।
তো এটা কি তোমরা খুশি?
না।
তোমরা কি চাইছিলে?
ফাঁসি হলে খুশি হতাম, কারণ আমার দাদা হারাইছে, ওনার তো জীবন চলে গেছে, ওনারা তো বেঁচে আছে এখনো, সেটা কী করে খুশি হবো?
তোমার নাম?
অমিত সিং।
অন্যদিকে সরকারি আইনজীবী কি জানালেন শোনাবো।
ঘোষণা হলো
আজকে একটা সেশন 19/2016 একটা মামলা, যেটা এডিজে গঙ্গারামপুর বুনিয়াদপুরে ছিল, ট্রায়ালে ছিল, তার আজকে সাজা ঘোষণা করলেন ম্যাডাম, আমাদের এডিজে ম্যাডাম মাননীয়া মেলিসা গুরুং।
তো কত সালে হয়েছিল এটা?
এই ঘটনাটা হয়েছিল 2015 সালে বুনিয়াদপুরে রেজিস্ট্রি অফিসের ওখানে হজার হোটেল আছে, যে দোকান আছে, সেখানে একটা ঘটনা হয়েছিল ওই 10/11/2015 তারিখে কালী পুজোর দিন। এই যে আসামি যাদের বিরুদ্ধে সাজা ঘোষণা হলো, সেই হচ্ছে আপনার সুমন সরকার আর পার্বণ মুখার্জি, এরা দুইজন ছিল। আর যারা একজন মারা গেছেন সঞ্জিত শীল, সে ছিল, তার সঙ্গে তার একজন বন্ধু ছিল তফিউদ্দিন। তারা দুজনে ওখানে খেয়ে আর যাচ্ছিল, সেই সময় এদের কাছে একটা টাকা চেয়েছিল, এই নিয়ে একটা উভয়ের পক্ষের মধ্যে একটা ঝামেলা হয়। হ্যাঁ, তাতে এই যারা আসামি তারা এদেরকে মানে আপনার ওদের উপর চড়া হয় এবং তাদেরকে মারধর করে এবং ওই যে সঞ্জিত শীলকে চাকু দিয়ে আঘাত করার ফলে সে গুরুতর আহত এবং জখম হয়। তাকে প্রথমে রশিদপুর হাসপাতালে নিয়ে আসে, সেখানে তার চিকিৎসা হয় এবং তার ডাইং ডিক্লারেশনও হয়, ডাক্তার করেন। পরবর্তীকালে তার অবস্থা গুরুতর হয়, তাকে মালদা মেডিকেলে করে রেফার করেন, সেখানে সঞ্জিত শীল মারা যায়। মারা যাওয়ার পর পরের দিন ওর বাবা আপনার ক্ষুদিরাম শীল একটা অভিযোগ দায়ের করেন বংশী থানায়, 341, 326, 307, 34 এডিং সেকশন 302। পরবর্তীকালে এডিং হয়েছিল সেকশনটা, আইও এটা নিয়ে আসছিলেন, চার্জশিটে দিয়েছিলেন। এ হয়েছিল। এটা বিচার দীর্ঘদিন ধরে চললো, 2015 সাল থেকে চলছে। ওটার গত শনিবার মাননীয় আদালত এডিজে গঙ্গারামপুর বুনিয়াদপুর ওনাদের দোষী সাব্যস্ত করেছিলেন। আজকে সাজা ঘোষণা করল।
কি সাজা ঘোষণা হলো?
সাজা ঘোষণা হলো দুইজন আসামিকে যাবজ্জীবন জেল দেওয়া হলো এবং 50,000 টাকা করে ওনাদেরকে ফাইন দেওয়া হলো। 50,000 করে 1 লাখ টাকা, তার 50% মানে 25,000 টাকা করে 50,000 টাকা যিনি মারা গেছেন ডিফেক্টো কমপ্লেন ক্ষুদিরাম শীল, ওনার ফ্যামিলিকে দিতে হবে। যদি না দেয় তাহলে 6 মাসের আরও অনধিক কারাদণ্ড ওদের হবে।
আপনার নাম দাদা?
আমার নাম আলী হায়দার।
মহকুমা আদালতের এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে দ্বারস্থ হবে আসামি পক্ষ বলে জানা গেছে। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের গঙ্গারামপুর মহকুমা আদালত ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।